Darjeeling, স্বপ্নের শৈল শহর দার্জিলিং। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করেই দার্জিলিংয়ে চলে এলাম। উদ্দেশ্য মহাকাল মন্দির দর্শন। সাথীকে নিয়ে এবারে মহাকাল মন্দির দর্শনে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, আমাদের সাথে সাথে আপনারাও মহাকাল মন্দির দর্শন করুন। এই মহাকাল মন্দির দার্জিলিং ম্যালে এসে তারপরে বেশ খাড়াই রাস্তা ধরে উপরের দিকে উঠে যেতে হয়। কিছুটা কষ্টসাধ্য হলেও বেশ মনোরম পরিবেশ। সাথীকে নিয়ে এখন চলেছি মহাকাল মন্দির দর্শনের পথে। অনেক দিন পর আবার এই মহাকাল মন্দিরে এসে সাথী বেশ খোশ মেজাজেই আছে।
মহামায়া মা কালীর দর্শন করে আজ আমি ভীষণ ভীষণ আপ্লুত। বন্ধুরা, এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।